দেখেন, ইসলাম কখনো একপাক্ষিক কথা বলে না। ইসলাম হচ্ছে it's an balance religion. এটা হচ্ছে ভারসাম্যপূর্ণ একটা জীবন বিধান, একটা ধর্ম। এটা একপাক্ষিক কথা বলে না কিন্তু ইসলাম। ইসলাম দ্বিপাক্ষিক কথা বলে। ইসলাম যেমন মায়ের প্রতি সন্তানের কিছু দায় দায়িত্ব দিয়েছে, আবার ঠিক তেমনিভাবে সন্তানের প্রতিও মায়ের কিছু দায় দায়িত্ব ইসলাম দিয়েছে। তো সন্তানের প্রতি পিতামাতার কি দায়িত্ব রয়েছে এটা আমাদের জানার দরকার আছে না নাই? কোনো এক দার্শনিক বলেছিলেন, if you give me a good mother I shall give you a good nation. তুমি যদি ভালো একটা মা দাও, আমি শিক্ষিত একটা জাতি দেব। ঠিক কিনা? ভালো মায়ের খুব দরকার। সমাজে ভালো মা নাই। মায়ের পেটগুলো হচ্ছে খনির মতো। আমরা যেমন তেলের খনি, গ্যাসের খনি, তারপরে ডায়মন্ডের খনি, স্বর্ণের খনি পাই না, মায়ের পেটটা এক একটা খনির মতো। এই পেট থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই পেট থেকেই আব্দুল কাদের জিলানীর মতো জগৎ বিখ্যাত ওলি বের হয়েছেন। এই পেট থেকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বের হয়েছেন, ঠিক কিনা? এই জন্য মায়ের পেটগুলো খুবই মূল্যবান, খুবই দামি পেট। এই জন্য বলা হয়েছিল যে if you give me a good mother I shall give a good nation. ভালো একটা মা দাও, আমি ভালো একটা জাতি দেব। তো প্রথম একজন ভালো মায়ের দরকার। ভালো মা, যারা বাবারা আছেন, সন্তান বিয়ে করাবেন না সামনে, ভালো মা সিলেক্ট করেন। ভালো মা কিভাবে সিলেক্ট করবেন? বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন, চারটা জিনিস দেখে তোমরা বিয়ে করো। এক নাম্বার দিনদারিতা, দুই নাম্বার সৌন্দর্যতা, তিন নাম্বার বংশ পরিচয়। ঠিক আছে? এভাবে চারটা জিনিস দেখে একটা মানুষকে বিয়ে করার কথা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই চার গুণ যার মধ্যে থাকবে সে ভালো একজন মহিলা, ভালো একজন মা হবে। তো ভালো একজন মা যখন হবে, তার যখন সন্তান হবে, এখন মায়ের দায় দায়িত্ব আছে না নাই? প্রথম দায়িত্ব, ছেলে হোক মেয়ে হোক, সন্তুষ্ট থাকার কথা বলছেন একজন, তিনি কে? কিন্তু আমরা অনেকে বলি ছেলে হওয়ার কথা খুব সবাই বলে, কিন্তু যখন মেয়ে হয় মুখটা তখন কালো করে ফেলে, কাউকে শোনাতে চায় না। আছে না নাই? নাউজুবিল্লাহ পড়বেন না? আল্লাহ বললেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বললেন, আমি যাকে চাই তাকে সন্তান দেই, ছেলে সন্তান দেই, আবার যাকে চাই তাকে কন্যা সন্তান দেই, আবার যাকে চাই তাকে কন্যা সন্তানও দেই, ছেলে সন্তানও দেই, আর যাকে চাই না তাকে কিচ্ছু দেই না। কার কথা? কার কথা?
আচ্ছা, কন্যা সন্তান দেয় কে? পুত্র সন্তান দেয় কে? কিন্তু অনেক সময় দেখা গেছে যে মা বাবারা মনে করছে যে ছেলে সন্তান হবে, হয়েছে মেয়ে সন্তান। মেয়ে হওয়ার পরে কাউকে জানায় না, মুখটা খুব গম্ভীর হয়ে রাখছে, সন্তুষ্ট না সে, অথচ সে জানে না। বিশ্বনবী বলছেন, যার ঘরে প্রথম কন্যা সন্তান আসে তার ঘরটা রহমতে বরকত দিয়ে পূর্ণ করে দেয় কে? জাহেল, মূর্খ, জানে না। বিশ্বনবী বলছেন, কোনো ব্যক্তির যদি দুইজন কন্যা সন্তান থাকে, আর এই দুইজন কন্যা সন্তানকে যদি কোনো ব্যক্তি দিন শিখায়, ধর্ম শিখায়, কোরআন শিখায়, আদব শিখায়, বড় করে, তারপর সৎপাত্রস্থ করে, বিশ্বনবী বললেন কিয়ামতের দিন জান্নাতে আমি আর ওই কন্যা সন্তানের পিতা একসাথে বসবাস করব। এটা কি পুত্র সন্তানের ব্যাপারে বলা হয়েছে? বলা হয়েছে কার ব্যাপারে? কন্যা সন্তানের ব্যাপারে। সুতরাং খবরদার, কন্যা সন্তান হলে পরে কখনো মুখ গোমরা করে রাখবেন না। যে পুত্র সন্তানের জন্য আপনি এত বেশি আগ্রহী হয়ে থাকেন, ওই পুত্র সন্তানটা শেষ বয়সে আপনাকে ঘরের মধ্যে রাখে না। কথা বলেন ঠিক কিনা? ওই বাবা মার সময় কাটে, জীবন কাটে ওই যে মেয়ের ঘরেই, কিন্তু সে মেয়ের জন্মগ্রহণ করলে আমরা মন খারাপ করে থাকি। এটা মূর্খতা ছাড়া আর জাহিলি যুগ ছাড়া কিছুই হতে পারে না। এই জন্য মনে রাখবেন, রব্বুল আলামিন তিন কারণে খুশি হয়ে যায়। বলেন কয় কারণে? আল্লাহ যখন খুশি হয়ে যায় তিনি বৃষ্টি পাঠান। আবার আল্লাহ যখন খুশি হয়ে যান তিনি মানুষের বাসায় মেহমান পাঠান। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ যখন খুশি হয়ে যায় তিনি মানুষের ঘরে কন্যা সন্তান দেন। সুবহানাল্লাহ পড়েন। অনেক মর্যাদা কন্যা সন্তানের, অনেক মর্যাদা। এই জন্য ছেলে হোক মেয়ে হোক সন্তুষ্ট থাকতে হবে একজনের উপর, তিনি কে? কন্যা সন্তানের ব্যাপারে বিশ্বনবী অনেক সুসংবাদ দিয়েছেন। আবার কোন কোন বর্ণনায় একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক কন্যা সন্তানের বাপ। বিশ্বনবী বললেন, তুমি একটা জান্নাতের মালিক হয়ে গিয়েছ। আরেক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুই কন্যা সন্তানের বাপ। বিশ্বনবী বললেন, তুমি দুই জান্নাতের মালিক হয়ে গিয়েছো। আল্লাহু আকবার। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তিন কন্যা সন্তানের বাপ। বিশ্বনবী বললেন, তুমি তিন জান্নাতের মালিক হয়ে গিয়েছো। আল্লাহু আকবার। এই জন্য কন্যা সন্তান হলে কখনো মন খারাপ করবেন? মন খারাপ করা যাবে? আছে নাকি এরকম আপনাদের এলাকায় কন্যা সন্তান হলে মন খারাপ করে? কন্যা সন্তান হলে খুশিতে আত্মহারা হয়ে যাবেন, মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াবেন, মিষ্টি খাওয়াবেন, পারা যাবেন ইনশাল্লাহ। দেখেন, এই কন্যা সন্তান হলে আমরা মুখ খারাপ করে থাকি, মুখ কালো করে থাকি, এটা যা। এই তুমি আবার হাত তোলা কেন? তুমি বাবা হয়েছো নাকি? এই হাত তুলছে নাকি? বাল্য বিবাহ। তা আপনারা কি করলেন? বড় হইয়া তো আপনারা করতে পারলেন, ছেলে তো করে ফেলল।
বুঝতে পারেন না? হ্যাঁ, জুস কে সাথ হুশ রাখনা চাহিয়ে। যাই হোক, যারা বাবারা আছেন, খুব হাম্বলনেস রিকোয়েস্ট করি আপনাদের কাছে, সন্তানদেরকে বিয়ে করাই দেন। চিন্তা করবেন না, রিজিকের মালিককে। আপনি এটা মনে করবেন না যে বিয়ে এখনো লেখাপড়া শেষ করতে পারো নাই, বিয়ে শাদী করলে মেয়েরা খাওয়াইবা কি? আচ্ছা, আপনারা ঘরের মধ্যে যদি তিন চারজন থাকেন, আপনারা খাইতেছেন না, তো একটা মেয়েরে আপনি ঘরে আনলে সে কি খাবে এবং যে আপনার খাবার ফুরাইয়ে যাবে? কথা বলেন। একটা বৌমা, একটা মেয়ে কি খাবে? সে অল্প খাবার খাবে। কিন্তু আপনি যদি তাকে বিয়ে করাই দেন, বিশ্বনবী বলছেন আর নিকাহু নিসফুদ্দিন, যে ব্যক্তি বিবাহ করলো সে দিনের অর্ধেক পূর্ণ করে ফেললো। আল্লাহু আকবার। আবার বিশ্বনবী বললেন আর নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। যারা বিয়ে করলো, বিবাহটা হচ্ছে আমি নবীর সুন্নাহ। যারা বিয়ে করলো তারা আমার সুন্নত আদায় করলো, আর যারা বিয়ে করলো না তারা আমার সুন্নত আদায় করলো না। যারা আমার সুন্নত আদায় করে নাই তারা আমার দলভুক্ত না। পৃথিবীতে দুই একজন নবী ছাড়া সব নবীরা বিয়ে করেছেন। আমরা মনে করেছি বিয়ে করার পরে মনে হয় সফলতা হয়, আগে মনে হয় সফলতা। নো, বিয়ে করার পরে মানুষ সফলতা হয়। সফলতা বিয়ে করার পরে হয়, আগে হয় না। আপনি যদি এখন বিয়ে করাই দেন, সে তার নিজের সতীত্বকে হেফাজত করতে পারবে, নিজের ক্যারেক্টার, চরিত্র, এটাকে সে হেফাজত করতে পারবে। এই জন্য আপনারা বিয়ে করেন ছেলেদেরকে। মেয়ের বাবারা যারা আছেন, মেয়েকে বিয়ে করাই দেন। ওই যে সরকারি জীবী, সরকারি চাকরিজীবী টাকুওয়ালাদেরকে জন্য অপেক্ষা করেন না। অনেক বাবারা পাঁচতলা বিল্ডিংয়ে বিয়ে করাবে, এটা চিন্তা করে শেষ পর্যন্ত টাকুওয়ালা লোকদের কাছে, কাকার কাছে বিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আহা, আপনি বুঝলেন না আপনার মেয়ে কি চায়। আপনি আপনার নিজের সুখের জন্য মেয়েটার জীবনকে ধ্বংস করে দিলেন। এটাকে হলো নাকি বলেন? উচিত না। বিশ্বনবী বললেন যে যাকে ফিল করে তার সাথে তার বিয়ে করাই দাও। আপনি যাকে বিয়ে করবেন তার প্রতি আপনার ফিল আসতে হবে, মায়া আসতে হবে। এই জন্য ইসলামের শিক্ষা হলো, যদি আপনি বিয়ে করতে যান তাকে দেখে নিবেন, তার সাথে কথা বলবেন, এটা জায়েজ। যদি সব কিছু ঠিকঠাক থাকে বাস বিয়ের সানায় বাঁচাই দেন, পারবেন না ইনশাল্লাহ। তার মানে 10টা দায়িত্ব পিতামাতার। এক নাম্বার, ছেলে হোক মেয়ে হোক সন্তুষ্ট হতে হবে একজনের উপর তিনি কে। দুই নাম্বার, সন্তান হলে ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া লাগবে। তিন নাম্বার, সুন্দর একটা নাম রেখে দিতে হবে, আকিকা করতে হবে। পাঁচ নাম্বার, বাচ্চার বয়স যখন 7 বছর হবে তখন তাদেরকে নামাজের তাকিদ দিতে হবে।
8 নাম্বার, বাচ্চার বয়স যখন 10 বছর হবে তাদেরকে সেপারেট করে দিতে হবে, তাদের যে থাকার জায়গা সেপারেট করে দিতে হবে, সবাইকে আলাদা আলাদা করে থাকতে হবে। 9 নাম্বার, বাচ্চা যখন বড় হবে তখন তাদেরকে তীর শিক্ষা দিতে হবে, ধনুক তীর শিক্ষা দিবেন। 10 নাম্বার, বাচ্চা যখন অ্যাডাল্ট হয়ে যাবে তাদেরকে বিয়ের ব্যবস্থা করে দিবেন। পারবেন না ইনশাল্লাহ? এটা হচ্ছে সন্তানের প্রতি বাবা মার 10টা দায়িত্ব। এবার আমাদের কিছু দায়িত্ব আছে না নাই? কি আমাদের দায়িত্ব নাই? মা বাবার প্রতি আমাদের দায়িত্ব নাই? হ্যাঁ, এই যে বলছিলাম প্রথম যে একপাক্ষিক ইসলাম একপাক্ষিক কথা বলে না, দ্বিপাক্ষিক কথা বলে। মা বাবাকে যেমন কিছু দায়িত্ব দিছে, আবার ঠিক তেমনিভাবে সন্তানদেরকেও কিছু দায়িত্ব দিছে মা বাবার প্রতি। শোনার দরকার আছে না নাই? মায়ের প্রতি আমাদের অনেক কিছু, অনেক দায়িত্ব আছে। 1 নাম্বার দায়িত্ব, পিতা আমাদের সাথে সদ্ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বললেন, আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি রবের ইবাদত করার পরে যে বেশি হকদার সে হচ্ছে পিতামাতা, তার সাথে সদ্ব্যবহার করো। অবিল ওয়ালিদাইনি ইহসানা, তার সাথে সদ্ব্যবহার করো। আল্লাহ বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা, মা বাবার মধ্যে কোনো একজন ব্যক্তি যদি বৃদ্ধ হয়, আও কিলাহুমা, অথবা দুইজন যদি বৃদ্ধ হয়, ফালা তাকুল্লাহুমা উফ, খবরদার উফ শব্দটা ব্যবহার করবা না। ওয়ালা তানহার হুমা, চক্ষু রক্ত করে কথাবার্তা বলবে না, রক্তচক্ষু করে ঝাড়ি দিয়ে কথা বলবে না। অকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে নরম ভাষায় কথা বলো, সুন্দর করে কথা বলো, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই চির বাস্তবতা আমাদের অনেক ফ্যামিলিতে নাই। ছেলেরা যখন একটু বড় হয়ে যায় মা বাবাকে কোনো দাম দিতে চায় না, এটা কিয়ামতের আলামত। বন্ধু বান্ধবকে যতটা ইম্পর্টেন্ট গুরুত্ব দেয়, মা বাবাকে ততটা দেয় না, কথাই শোনে না, উড়া দিয়া ফালাই দেয়। আছে না নাই বলেন? ভাইয়ারা, এখানে অনেক যুবক ভাইয়েরা আছেন, মা বাবার সাথে কখনো বেয়াদবিমূলক আচরণ করা যাবে না। আপনার জীবনে যদি হায়াতে যদি বরকত চান, রিজিকে যদি বরকত চান, আপনি যদি লং লাস্টিং করতে চান, আপনি যদি জীবনে সাকসেসফুল হতে চান, জীবনে যদি আপনার রিজিকের অনেক বেশি রিজিক পেতে চান, আপনার মা বাবার সাথে সুন্দর ব্যবহার করতে হবে। এটাই বাস্তব। করা যাবে না ইনশাল্লাহ?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বিশ্বনবীর দরবার থেকে বাসায় গেলেন, দরজা নক করলেন, ভিতর থেকে দরজা, হযরত আবু হুরায়রার মা দরজা খুললেন। কে? মা, আমি আবু হুরায়রা। এতক্ষণ দেরি করে কেন আসলা, কোত্থেকে আসলা? তিনি বললেন, মা, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে আসছি, একটু দেরি হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। এইটা শোনার পরে তার মা তেলে বেগুনে জ্বলে উঠল। হযরত আবু হুরায়রাকে অনেক পিটালেন। এই পিটার দাগ নিয়ে তিনি গেলেন নবীজির কাছে, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে। নবীজি বললেন, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমার কিছু করার নাই, তুমি কি আমার কাছে বিচার দিতে আসছো? বললেন যে না ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি আপনার কাছে আমার মায়ের হেদায়েতের জন্য একটু দোয়া করে দেন। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু হেদায়েতের দোয়া করে দেন। আল্লাহর নবী দুই হাত তুললেন, তার মায়ের জন্য দোয়া করলেন। হযরত আবু হুরায়রা দৌড় দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, আবু হুরায়রা এত বেশি দৌড় দেয় কেন? সে তো এরকম মেজাজের সাহাবী না, এরকম দৌড়াচ্ছে কেন? আবু হুরায়রা বললেন, আমাকে ছেড়ে দাও, আমি দেখতে চাই আমি আগে আগে বাসায় পৌঁছাতে পারি নাকি রসুলের দোয়া আমার আগে পৌঁছায়া যায়, আমি এটা দেখতে চাই। বাড়িতে গেলেন, গিয়ে দরজা নক করলেন। আবার ভিতর থেকে কোমল সুরে উত্তর আসলো, কে? হযরত আবু হুরায়রা বললেন, মা, আমি আপনার ছেলে আবু হুরায়রা। দরজা খুললেন, বললেন, বাবা, আমি তোমাকে না জেনে না বুঝে তোমার উপর অনেক অত্যাচার করেছি, আমাকে ক্ষমা করে দাও। হযরত আবু হুরায়রা বুঝতে পারলেন আর বোঝার বাকি রইল না, নবীজির দোয়া কাজে লেগে গেছে। সুবহানাল্লাহ পড়ে। এবার তার মা বললেন, ও আবু হুরায়রা, আমাকে নিয়ে যাও, বিশ্বনবীর দরবারে নিয়ে যাও, আমাকে তুমি নিয়ে যাও, আর কালেমার মালা আমার গলায় পরায় দাও, লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করতে পারেন মার সাথে কতটা নমনীয় তিনি ছিলেন। ওয়াজকুরুনের নাম শুনেন নাই? ওয়াজকুরুনি, হ্যাঁ, ওয়াজকুরুনির নাম শুনছেন? ওয়াজকুরুনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় তিনি ছিলেন। তার খুব প্রবল ইচ্ছা ছিল নবীজির সাথে এক পলক একটু দেখা, সাক্ষাৎ করা, কিন্তু তিনি সাক্ষাৎ করতে পারলেন না। চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটু দেখতে চাই, কিন্তু সমস্যা হলো আমার ঘরে আমার বৃদ্ধা মা, আমার অন্ধ মা, আমার ঘরে, কিন্তু আমি আসতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? বিশ্বনবী বললেন, আমার কাছে আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো, মায়ের খেদমত করলে যে সওয়াব হবে, আমার কাছে আসলে এরকম সওয়াব হবে না। তুমি তোমার মায়ের খেদমত করো, আমার চাইতে আসার চাইতে তোমার মায়ের খেদমত করা বেশি জরুরি। সুবহানাল্লাহ পড়েন। শেষ পর্যন্ত হযরতে ওয়াজ কুরুনি তিনি মায়ের খেদমতের কারণে নবীজির সাথে সাক্ষাৎ করতে পারলেন না। এই জন্য একটা গান তার নামে বের হয়েছে।
একটা গান তার নামে বের হয়েছে। গানটা কি? পাগল হইল ওয়াজ করনি জুব্বা দিলা তারে, পাগল হইল ওয়াজ করনি জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। আল্লাহু আকবার। মায়ের প্রতি কি লয়াল ছিলেন তিনি, কি মহাব্বত ছিল। মায়ের খেদমতের কারণে নবীজির মতো একজন মহান মানুষের সাথে তিনি সাক্ষাৎ করতে পারলেন না। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য বিশ্বনবী বললেন যে আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানদের বেহেশত, বাবার পায়ের নিচে সন্তানদের বেহেশত। এরকম কোনো হাদিস নাই, আছে নাকি? কিন্তু মায়ের পায়ের নিচে সন্তানদের বেহেশত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। মা কি বিশ্বনবী বললেন যে তুমি যদি তোমার জান্নাতকে অর্জন করতে চাও, মার পায়ের নিচে থাকো সব সময়, মার পাটা ধরে থাকো। আজকে যারা আসছেন, অনেক সময় মায়ের সাথে অনেক সময় মিসবিহেভ হয়ে যায়, তাদের সাথে কথাবার্তা বলতে গিয়ে উচ্চ স্বরে তাদের মনে কষ্ট দিয়ে থাকতেও পারেন। আজকে এই মাহফিল শেষ হওয়ার পরে আপনি আপনার মায়ের কাছে গিয়ে পায়ে ধরে একটু ক্ষমা চেতে পারবেন না ইনশাল্লাহ? চাওয়া যাবে না? চাওয়া যাবে তো ইনশাল্লাহ। দেখেন, মার পায়ে যদি আপনি ধরেন, এতে আপনি ছোট হয়ে যাওয়ার কোনো আশঙ্কা নাই। মার কাছে তো ছেলেরা এমনিতে ছোট, কথা বলেন তো আপনি ছোট হয়ে যাওয়ার আশঙ্কা করেন কেন? ভুল তো আমি করছি, আপনিও করছেন, সবাই কিন্তু আমরা ভুলের ঊর্ধ্বে না, ভুল হতেই পারে, আমরা মানুষ যেহেতু। বানিয়াল আদম ফানাসিয়াল বানু, আমাদের বনি আদম নবীজি হযরত আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছেন, আমরা তার সন্তান না, ভুল আমরা করবো, এটা স্বাভাবিক। আমাদের কাজ হচ্ছে ভুল করা, শয়তানের কাজ হচ্ছে ওয়াসওয়াসা দেওয়া, আল্লাহর কাজ হচ্ছে ক্ষমা করে দেওয়া। সুবহানাল্লাহ পড়ে। তো আমাদের কাজ হচ্ছে ভুল করে ফেলা। আমরা যেহেতু ভুল করে ফেলছি, এখন মায়ের কাছে যদি আমরা ক্ষমা চাই, মা ক্ষমা করে দিবে না? তো এটা শরমের কি আছে, লজ্জার কি আছে? অনেকে আছে যে মার সাথে কথাই বলে না। আহা, এটা খুবই পরিতাপের বিষয়। মা বাবার সাথে কথা বলবেন, তাদেরকে সময় দিবেন। এখন বুঝবেন না, মা বাবা যদি চলে যায় তখন বুঝবেন যে মাথার উপর থেকে কি ছায়াটা চলে গেল। এই জন্য জীবিত থাকা অবস্থায় মার কদর করেন, মায়ের কদর করেন। বিশ্বনবী বললেন, একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব। আল্লাহর নবী বললেন, তোমার মায়ের তারপরে কার, তোমার মায়ের তারপরে কার, তোমার মায়ের তারপরে কার, তোমার বাবার। একজন সাহাবী অন্তিম অবস্থায় তার মুখ থেকে কালেমা বের হচ্ছে না।
বিশ্বনবীকে ডাকা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীর মুখ থেকে কালেমা বের হচ্ছে না, আপনি কি করবেন করেন। বিশ্বনবী আসলেন, এসে বললেন তার উপর তার মা অনেক বেশি রাগান্বিত। নবীজি বললেন তার মাকে ডাকো। ডাকা হলো। আপনি আপনার সন্তানকে মাফ করে দেন। মা কিছু বলে না, মাফ করতে চায় না। বিশ্বনবী বললেন আপনি যদি মাফ না করেন আপনার সামনে আমি আপনার সন্তানকে আগুন দিয়ে জ্বালায় দেব। মা বললেন, মা তো বুক ভরা ভালোবাসা, বললেন ইয়া রাসূলুল্লাহ এটা করবেন না, আমি আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। একটু পরেই তার মুখ থেকে কালিমার শাহাদাতের বাক্য তিনি উচ্চারণ করতে পারছেন, সুবহানাল্লাহ পড়েন। তারপর তিনি চলে গেলেন দুনিয়া ছেড়ে। এই জন্য মা বাবার সাথে কখনো কোনোভাবেই তাদের সাথে উচ্চস্বরে বেয়াদবিমূলক আচরণ করা যাবে। এখন আসেন, জীবিত থাকা অবস্থায় আপনার উপর কিছু দায়িত্ব আছে মা বাবার। জীবিত থাকা অবস্থায় এক নম্বর তাদেরকে সম্মান মর্যাদার চোখে দেখতে হবে। অনেক আছে বিয়ে করার পরে মা বাপ চিনে না, বউর কথা শুন না, বউর প্রেমে পইরা যারা এই সমস্ত কাজ করে, খবরদার, আপনি আপনার মা বাবার সাথে যে আচরণটা দিবেন, অ্যাট the same time আপনার সন্তানও আপনার কাছে সেই ব্যবহারটা ফিরাইয়ে দিবে। আপনার নবাগত সন্তান আসতেছে না, ওই সন্তান আপনার সাথে সেম ব্যবহারটাই করবে। এই খবরদার, মা বাবার সাথে কোনোদিন খারাপ আচরণ করা যাবে। এক নম্বর সম্মান ও শ্রদ্ধার চোখে মাকে দেখতে হবে, প্রায়োরিটি দিতে হবে। বিয়ে করেছেন তো কি হয়েছে, বিয়ে করার পরে কি মা বাপের ভুলে যাওয়া লাগে? 10 মাস 10 দিন আপনাকে পেটে ধারণ করলেন, 10 মাস 10 দিন পর্যন্ত একটা বোঝা নিয়ে তিনি হাঁটাচলা করলেন, কত কষ্ট করলেন, হাত দিয়া লাথি মারলেন, পাও দিয়া লাথি মারলেন, হাত দিয়া গুছু মারলেন, হাঁটু দিয়া গুঁতো মারলেন, মা ঘুমাতে পারে নাই, খাইতে পারে নাই, কিন্তু আপনাকে কখনো কষ্ট দেয় নাই। আপনাকে দেখার পরে তার 10 মাসের কষ্ট তিনি নিমিষেই ভুলে গিয়েছেন। কিন্তু আজকে আপনি আপনাকে কুলুপিটি করে লালন পালন করে মানুষের মতো মানুষ করলো, শিক্ষিত বানালো, আজকে তার এই ছোট্ট ঘরে তার মায়ের জায়গা হয় না। আছে না নাই বলেন? আহা, এই জন্য মা বাবাকে থাকতে কদর করেন, চলে গেলে বুঝতে পারবেন, তখন আর কোনো হা হ্যাঁ করলে কোনো কাজ হবে। এক নম্বর সম্মান ও শ্রদ্ধার চোখে দেখতে হবে মা বাবাকে। 2 নম্বর মান্য করতে হবে, মা বাবার কথাকে প্রায়োরিটি দিতে হবে। হ্যাঁ, তবে মা বাবা যদি ইসলামের বিপক্ষে কথা বলে সেটা কখনো মান্য করা যাবে। আল্লাহ বললেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। আল্লাহর সাথে শিরিক করা এটা অন্যায়।
তবে মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিহুমা, মা বাবার সব কথা শোনা যাবে, ওই কথা ছাড়া যে কথা শুনলে পরে আল্লাহর সাথে শিরিক করা হয়, যে কথা শুনলে পরে ইসলামের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, ওই কথা কখনো শোনা যাবে? শোনা যাবে? মা বাবা যদি বলে, এই বেটা এখনো ছোট আছো, দাড়ি কাটো, দাড়ি রাখার বহুত বয়স আছে, দাড়ি কাটা যাবে নাকি? মা বাবা যদি বলে এখনো নামাজ কালাম পড়ার তো কোনো দরকার নাই, তুমি তো ইয়ং স্টার, তোমাকে তো বহুত দূর আগাতে হবে, একটু সিভিলাইজেশন, একটু সামাজিকতা রক্ষা করো, এখন যদি মানে নামাজি হয়ে যাও, এখন যদি আল্লাহ হয়ে যাও, বাকি সময়টা কি করবা? আছে না এরকম মডার্ন মা আছে না নাই? মডার্ন মম আছে। সন্তানদেরকে ইসলামের প্রতি দীক্ষিত করতে চায় না। সন্তান টাকনুর উপরে প্যান্ট পরে এটা মায়ের সহ্য করতে পারে না, বলে যে না, স্মার্ট হয়ে চলো। আচ্ছা আপনারা বলেন স্মার্টনেস বলতে কি বোঝেন? স্মার্টনেস বলতে কি ওইটা নামাজ না পড়া, চুল মানে স্পাইক করে, তারপরে ক্লিনশিপ করে, হ্যাঁ, এই যে শর্টকাট প্যান্ট পরে হাঁটা, এটা কি স্মার্টনেস? নো। স্মার্টনেস হচ্ছে ইসলামের উপর স্মার্টনেস, পৃথিবীতে আর কোনো ধর্ম নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এটাই সবচেয়ে বড় স্মার্টনেস রিলিজিয়ান। এই জন্য মায়ের সব কথা শোনা যাবে না, তবে মায়ের যে কথা শোনা লাগবে সেটা হচ্ছে ইসলামের বিরুদ্ধে যদি না যায় ওই কথা আপনি শুনতে পারবেন, ইসলামের বিরুদ্ধে যদি চলে যায় ওই কথা শোনা যাবে। কথাটা কার? কথাটা কার? 3 নাম্বার, মায়ের সেবা যত্ন করতে হবে। বিয়ে করার পর মিনিমাম যদি আপনি দূরে থাকেন, মাসে মাসে টাকা পাঠিয়ে দেবেন, মাসে একবার হলেও বাসায় এসে মাকে দেখে যাবেন। ওই যেদিন আসবেন সেদিন যতটুকু পারেন মার সাথে একটু সাহায্য করবেন কাজে কর্মে, তার কাপড় টাপড় একটু ধুয়ে দিয়ে দিবেন, পারবেন না ইনশাল্লাহ? 5 নাম্বার, সুন্দর বাসস্থান ব্যবস্থা করে দেওয়া। মা বাবার জন্য বাসস্থান ব্যবস্থা করে দেবেন, থাকার জায়গা করে দেবেন, পারা যাবে ইনশাল্লাহ, মা জীবিত থাকা অবস্থায়। 6 নাম্বার, প্রয়োজন পূরণ করা। খাদ্য, অসুস্থ হলে চিকিৎসার দরকার আছে না? ওষুধ বড়ি, খাবার, দেখাশোনা, এগুলো যেন ঠিকঠাক মতো চলে, এটা নিশ্চিত করতে হবে। এটা আমাদের দায়িত্ব। যারা ছেলেরা আছেন, মা বাবার উপর কি দায়িত্ব সেটা একটু জেনে নেন। 6 নাম্বার, দূরে থাকলে খোঁজখবর নেওয়া, ফোনে হোক, দেখে দেখে যেতে হোক, ফোনে হোক অথবা সরাসরি সাক্ষাৎ হোক, মা বাবার খোঁজ নেবেন, পারা যাবে না ইনশাল্লাহ? এবার মরে গেলে কি কি দায়িত্ব আমাদের দেখেন। এটা হচ্ছে বেঁচে থাকা অবস্থায়। মরে যাওয়া অবস্থায় যদি মা বাবা মরে যায়, সুন্দর করে তার দাফন কাফনের ব্যবস্থা করবেন। তিনি যদি কোনো ওসিয়ত করে যায়, তিনি যদি ওসিয়ত করে যায়, ওকে ওকে ওকে, তিনি যদি ওসিয়ত করে যায়, সেটা যদি ইসলামের সাথে সাংঘর্ষিক না হয়, ওসিয়ত পূরণ করা আপনার উপর ওয়াজিব। ঠিক আছে? অনেকে আছে না ওসিয়ত করে যায় যে আমি যদি মরে যাই, মরার পরে আমার এই অ্যাকাউন্টে এতটুকু টাকা আছে, ওই টাকাটা তুমি অমুকজনকে দিয়া দিবা, আছে না নাই? আবার অনেকে এমন করে, সন্তান কন্যা সন্তানের উপর জুলুম করে, ছেলেদেরকে সব দিয়া দেয়, মেয়েদের জন্য কিছু রাখে না, আছে না নাই বলেন? ছেলেদেরকে সব দিয়া দেয় আর বলে যে তোর জন্য দোয়া করে গেলাম, তোর বাইরে সব দিয়া দিলাম। নাউজুবিল্লাহ কইবেন না। আপনি মেয়েকে যদি ছেলেকে যদি 5 লাখ দেন, মেয়েরে দিবেন কত? 2.5 লাখ। ছেলের যদি 10 লাখ দেন, মেয়েরে দিবেন 5 লাখ। কি দেওয়ার দরকার আছে না নাই? অনেকে আছে মানে যারা বোন, তাদের প্রতি এত অবিচার করে, আর ভাইয়েরাও বলে যে তুই তো আসবি, তোর জন্য তো ঘর তো খোলাই আছে, আইসা এসে বেড়াই যাবি। আর ভাই বেড়াবে তো, এটা তো তার অধিকার, কিন্তু পৈতৃক সম্পত্তি সে পায়, তারে বোঝাই দেওয়ার দরকার আছে না নাই? ছেলেরা যদি 2 ভাগ পায়, মেয়েরা 1 ভাগ পাবে। ছেলেরা 10 ভাগ পেলে মেয়ে 5 ভাগ পাবেই পাবে। আপনি যদি বলেন যে যদি তাকে ওই সম্পত্তি থেকে মাহরুম করেন, বঞ্চিত করেন, আল্লাহ পাক বলছেন যে 1 ইঞ্চি জমিন যদি কেউ কারো থেকে কিঞ্চিত পরিমাণ নিয়ে যায়, 7 তবক জমিন তার গলার মধ্যে আল্লাহ পাক ঝুলাই দিবেন। এই জন্য খবরদার যিনি এটা কখনো না হয়। মা বাবা মরে গেলে এই ইনসাফটুকু আপনারা সন্তানের উপর করবেন এবং তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করবেন, খোঁজখবর নেবেন, পারা যাবেন ইনশাআল্লাহ। এরপরে 3 নম্বর, তাদের ঋণ থাকলে ঋণ পরিশোধ করে দিবেন। মা বাবা যদি বেঁচে থাকা অবস্থায় যদি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়ে থাকে, মরে গেলে তার ঋণ পরিশোধ করে দিবেন। 4 নাম্বার, ওসিয়ত পূরণ করা, যেটা বললাম একটু আগে, ওসিয়ত পূরণ করতে হবে। 5 নাম্বার শেষ, কবর জিয়ারত করা। কবর জিয়ারত করার দরকার আছে না নাই? এরকম অনেক লোক পাওয়া যায় যারা মা বাবা মরার পরে বছরে একবার এসেও কবর জিয়ারত করে না, আছে না নাই বলেন? বছর কি বছর চলে যায়, কিন্তু কবর জিয়ারত মা বাবাকে মনে পড়ে না। দুনিয়ার লোভ লালসায় চাকচিক্যে তাকে এমনভাবে গ্রাস করে মা বাবাকে ভুলে যায়। নাউজুবিল্লাহ পড়বেন না। এই জন্য মা বাবা বেঁচে থাকতে তার কদর করা, সন্তান বেঁচে থাকতে তার কদর করা, মা বাবা বেঁচে থাকতে তার কদর করা। এই জন্য মা বাবা যদি যাদের বেঁচে আছে তাদেরকে সব সময় এই জন্যই আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার মা আমার বাবা ছোটবেলায় যেমনি বাবা আমাকে কোলে পিঠে লালন পালন করেছে, আল্লাহ দোয়া করে আমার মা বাবাকে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো।
দোয়া করা যাবে না ইনশাল্লাহ? সবসময় দোয়াটা করবেন। মা বাবার কবর পাশে এসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, তাদের জন্য দোয়া করবেন, সাদাকা করবেন, তাদের কবর আযাব মাফ করে দিবে একজন, তিনি কে? আমি আমার আলোচনার প্রলম্বিত করব না, যেহেতু হুজুর চলে আসছেন। তো আজকের যে মূল থিম, আলোচনার যে টপিক্সের যে মূল থিমটা, সেটা হচ্ছে পিতামাতার উপর মা বাবার যে দায়িত্ব, মা বাবার উপর সন্তানের যে দায়িত্ব, এই দায়িত্বগুলো আপনারা বুঝতে পারেননি? বুঝছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে কড়ায় গন্ডায় আমরা যেন পালন করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে পড়ে, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, কালিকাপুরের পক্ষ থেকে
শুভেচ্ছার স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।